মায়ের কোল খালি হোক, এটা আমি চাই না।
মায়ের কোল খালি হোক উনি এটা চান না, তাহলে এটা কি?
কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
উনি বাবা মা হারিয়েছে, এই জন্য উনি জানে বাবা মা হারানো কত কষ্ট। তাহলে নিরীহ মানুষদেরকে কেন মারতেছে? আমাদের মায়ের বুক কেন খালি করতেছে?
কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই? আমার কলজাটা মানুষ।
কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বুঝতে পারছি। আপনি তো এতিম, এজন্য আপনি চাইতেছেন আমরাও এতিম হই।
কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য।
কষ্ট এটা আবার কি রে ভাই? কষ্ট এটা খায় না গায়ে দেয়? কষ্ট কি রে এটা আপনি জানেন? হইতে পারে এটা মনে হয় আওয়ামী লীগের আরেকটা নাম।
এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই।
তার কোনো চাওয়া পাওয়া নাই, তাহলে পদত্যাগ কেন করতেছেন না? নির্লজ্জের মতো কেন বসে আছেন? এদেশের মানুষ তারা আপনাকে চাইতেছে না।
আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি।
তাহলে বিদেশে এত কালো টাকা কারা পাচার করতেছে? সেই ভদ্রলোকগুলোর নাম পরিচয় কি?
শুধু তাদের লেখাপড়া।
চোরের মুখে ধর্মের কথা।